মোটামুটি বারোশো কেজি মতো মাছ আছে, সব রকম মিশিয়ে।
আচ্ছা
এই মাছ আছে, এর উপরে আমি আরও চারশো কেজি মাছ দেবো।
আচ্ছা
আমাদের নিজেদের পুকুরেই মাছ, পাশে পুকুর আছে, ওই পুকুরের মাছ আমরা দেবো।
আচ্ছা।
মাছগুলো সব এই সাইজেরই।
উঁচু কর, উঁচু কর দিকে,
রেখে দে, রেখে দে ওটা।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজ ব্যাকে এখন তোমরা যে পুকুরটি দেখছো এটি মধ্যমগ্রাম তালধারিয়া টিএইচআর ভাটার ভিতরে একটি পুকুর। এই পুকুরটি সাগর ভাইদের পুকুর। এই পুকুরটিতে আপাতত মাছ চাষ করা হতো, কিন্তু সাগর ভাইরা এই পুকুরটিতে টিকিটের জন্য পাস দেবে। এই পাসটি হবে হাত ছিপের জন্য। পুকুরটি বেশ ভালোই বড় আছে। পুকুরের চারিপাশে সিট বসানো হবে। এই পুকুরে মাছ আপাতত পুকুর মালিকের বক্তব্য বারোশো কিলো মতো মাছ এই পুকুরে আছে। আবার নতুন করে চারশো কিলো মাছ এই পুকুরে আবার ফেলে তারপরে এই পুকুরে টিকিট দেওয়া হবে। পুকুর মালিক এখনও ডেট ঠিক করে উঠতে পারেনি, যার কারণে আপনাদেরকে ডেটটি এখনও বললাম না। এর পরের ভিডিও দেবো, সেই ভিডিও এই পুকুরে জাল টানার ভিডিও এবং মাছ ছাড়ার ভিডিও, সাথে এই পুকুরের পাশে চলার যে তথ্যগুলো থাকছে সেগুলি সব তোমাদের সামনে তুলে ধরবো। আজ এতটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম যে এই পুকুরটি খুব তাড়াতাড়ি খুলবে। আর এই পুকুর মালিক তার কিছু বক্তব্য তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন।
খেলেই এরম সাইজ।
মাছগুলো মাছগুলো সব এই সাইজেরই।
উঁচু কর, উঁচু কর দিকে
রেখে দে, রেখে দে ওটা।
রেখে দে এটা।
বিকাশ দা দুটো মাছ নিয়ে যাও, দাঁড়াও দাঁড়াও না, মনোপ্রিয়া নিয়ে যাও দুটো, দাঁড়াও।
হেভি টেস্ট ভাই।
হেভি টেস্ট, খেয়ে দেখো তুমি। দাঁড়াও পাঁচ মিনিট দাঁড়াও।
তো এই আমাদের পুকুর মালিক জিশান ভাই। তো ভাই, পুকুর খোলার চিন্তা ভাবনা আছে নাকি?
পুকুর খোলার চিন্তা ভাবনা আছে,
আচ্ছা, তাও কবে খোলার ডেটটা কি কিছু বলা যাবে?
ডেট এক্ষুনি বলছি না, তবে জানুয়ারির দিকেই আশা করছি খুলবো।
আচ্ছা, পুকুরে এখন কি কতটা মাছ হবে তাও আন্দাজ?
পুকুরে মোটামুটি বারোশো কেজি মতো মাছ আছে, সব রকম মিশিয়ে।
আচ্ছা
মনোপিয়া আছে, গ্লাস কাপ আছে, কিছু ব্ল্যাক কাপ আছে, রূপচাঁদা আছে বড়, তোমার সিলভার আছে, কাতলা আছে নশো কিলো, আটশো।
আচ্ছা, তা মাছটা কি জাল করে দেখানো যাবে নাকি?
অবশ্যই দেখানো যাবে।
আর নতুন করে শুনছিলাম যে মাছ দেওয়ার কথা হচ্ছে, মাছটা কি দেওয়া হবে নাকি এতেই পাস চলবে?
না না, এই মাছ আছে, এর উপরে আমি আরও চারশো কেজি মাছ দেবো।
আচ্ছা
আমাদের নিজেদের পুকুরেই মাছ, পাশে পুকুর আছে, ওই পুকুরের মাছ আমরা দেবো।
আচ্ছা
এই ওই পুকুরের মাছ আমরা দেবো।
ওখান থেকে চারশো কেজি। হ্যাঁ, রূপচাঁদা আছে বড় বড় আড়াই তিন চারের, ওই রূপচাঁদাগুলো দেওয়া হবে। আর কিছু বড় পাঙস ট্যাংরা আছে, ওইগুলো দেবো।
আচ্ছা,
আর তোমার হচ্ছে মনোপিয়া আছে, তিনশো কেজি মতো মনোপিয়া দেবো।
মনোবিয়াস কি ছোটো সাইজ নাকি?
রুই মৃগেল আছে, রুই মৃগেলগুলো সব রকম মাছ আছে একসঙ্গে, হ্যাঁ দেওয়া হবে।
এতে তো বড় মনোপিয়া আছে।